আসসালামু আলাইকুম, আমি জিন ও পরিসাধক। আজকে আপনাদের একটা বশীকরণ কাজ দেখাচ্ছি। এই একটা বশীকরণ কাজ, এগুলো এই একটা, এই একটা বশীকরণ কাজ, এই একটা বশীকরণ কাজ, তিনটে বশীকরণ কাজ। কারণ আমার বশীকরণ কাজগুলো একই রকম প্রায়, এই জন্য আগে নাম দেখবেন। অনেকে ভিডিও ছাড়লে বলে একই বশীকরণ কাজ কেন, আসলে এখানে নাম যে আলাদা আলাদা বশীকরণ কাজ সেগুলো দেখতেছে না, নাম যে আলাদা আলাদা কাজ করতেছি সেগুলো দেখতেছে না। তা ভাই, আপনারা কেউ অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। এটা আমার আসন, এই আসনে আমি সমস্ত কার্যক্রম করে থাকি। আর ভাই, আমার ভিডিও অনেক ভণ্ড কবিরাজ অনলাইনে নিয়ে নিজের নামে ছাড়তেছে, এই জন্য এই যে এখানে আমি ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে রাখছি, আমি তাও মুখে বলতেছি। কবিরাজ শুভ আহমেদ, আমি জিন পরিসাধক। আমার mobile number zero one six one nine four six double two eight six, ঠিক আছে। তারপরে এই এই ভিডিওর মাঝে আমি মোবাইল নাম্বার ওখানে দিয়ে রাখছি যাতে ভিডিও আমার চুরি করতে না পারে। যাই হোক, এত গল্প না করে এখন সরাসরি চলে যাচ্ছে। এই যে এই দেখতেছেন, এই যে এই যে এটা হলো আপনার সীমানায় পোতাতে হবে, প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে। এটা হলো আপনার সীমানায় পোতাতে হবে, ঠিক আছে। এটা অং মমনি অমুকের সাথে অমুকের পলবিদ করে ধর ধর অং রিং ছোঁয়া আয় আছে মা কালী জল ছোঁয়া। এটা হলো এর সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে, ভিডিও যাতে চুরি করতে না পারে সেজন্য এটা দিয়ে রাখছি। এটা হলো সীমানায়, এটা হলো কলা গাছের নিচে পোতাতে হবে, এটারও মন্ত্র প্রয়োগ করা আছে, এখানে দেখেন মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা আপনার সীমানায় পোতাতে হবে, এটাও মন্ত্র প্রয়োগ করা আছে। এটা তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে। এটা হলো শ্মশানে পোতাতে হবে, অনেক কার্যকরী। এটা আমার কামরূপ কামাখ্যা থেকে আমার গুরু দিছে, ঠিক আছে। এটা এটা আপনার হলো ইয়া করতে হবে, সীমানায় পোতায় দিতে হবে। এটা হলো কবরে পোতায় দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে এখানে মন্ত্রও প্রয়োগ করা আছে, ঠিক আছে। এই যে মন্ত্র প্রয়োগ করা আছে, বুঝতে পারছেন। তারপরে আপনার কি করতে হবে, এই যে এটা এটা হলো আপনাকে কি করতে হবে, মোমবাতির সাথে পেঁচায় মোমবাতি ছেড়ে দিতে হবে, আগুনে পুড়তে হবে। এটা শ্মশানে পোতাতে হবে। এটা তিন রাস্তার মোড়ে পুড়ে ছাইটা হলো আপনার হলো মেয়ের বাড়ির সীমানায় পোতাতে হবে। এটা তো মোবাইল নাম্বার। এটা হলো কবরে পুঁততে হবে। এটা হলো সীমানায় পোতায় দিতে হবে। এটা হলো আপনার মাছের গলার সাথে বেঁধে মাছ ছেড়ে দিতে হবে, টাকি মাছ অথবা আপনার টাকি তো নয়, আপনার হলো শিং মাছ অথবা হলো আপনার হলো কি বলে ওই শিং মাছ অথবা মাগুর মাছ অথবা কই মাছ, ঠিক আছে। তারপরে এটা শত্রুর পায়খানা বা চলাচল রাস্তায় পুঁতে দিতে হবে, ঠিক আছে। তারপর এটা হলো আপনার হলো কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে। এটা কুকুরকে খাওয়াইতে হবে। এটা হলো কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা কবরে পোতাতে হবে। এটা হলো গাছে ঝোলায়, গাছের গোড়ায় পুঁততে হবে। এটা হলো চাপা দিতে হবে, এটাও পাথর চাপা দিতে হবে। এটা শ্মশানে পোতায়া দিতে হবে। এটা আগুনে পুড়তে হবে। এটা সীমানায়, এটা হলো কবরে, ঠিক আছে। আর এই যে সাতটা তাবিজ, এই সাতটা তাবিজ যেটা দেখাচ্ছি, এই সাতটা তাবিজ হলো আপনার হলো কি করতে হবে, চামেলি তেল দিয়ে শুকনা মরিচের বিচি দিয়ে এটা আগুনে পুড়তে হবে, ঠিক আছে। এটা আগুনে পুড়তে হবে। এই হলো আপনার একটা কাজ। এটাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। এই বত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। এই যে, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না, বারবার বলতেছি। আর আমার এই ভিডিওতে সব মোবাইল নাম্বার দেওয়া আছে, আবার বলতেছি zero one six one nine four six double two eight six. কারণ আমার ভিডিও এই এত কষ্ট করে আমি একদিন, দুই দিন, তিন দিনে এত সুন্দর নকশাগুলো আঁকি, আঁকার পর এগুলো মন্ত্র প্রয়োগ করি, করার পরে এগুলো আবার বিভিন্ন জায়গায় নিয়ে যায় কাজ করি, এত কষ্ট করি, করার পরেই আমি যে ভিডিওগুলো ছাড়ি এগুলো যদি চুরি করে অন্য কবিরাজরা যদি ছাড়ে তাহলে কি হবে বলেন? তাহলে ওরা তো ভণ্ড কবিরাজ, বুঝেননি? তাই এই জন্য আপনাদের সুবিধার্থে বারবার এই মোবাইল নাম্বার দিয়ে রাখছি, সব কিছু দিয়ে আসছি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আর অনলাইনে কেউ কাজ করবেন না, দয়া নিকটতম কোনো কবিরাজের কাছে গিয়ে কাজ করাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।